বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবথেকে বেশি আগানো রয়েছে Thoughts Of Billal ভাই। তার যে চ্যানেলটা রয়েছে অবশ্যই তার চ্যানেল সম্পর্কে সবারই কম বেশি ধারণা রয়েছে। আর এখন বর্তমান সময় কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু Thoughts of Billal ভাই যেভাবে ভিডিও তৈরি করে ঠিক সেইভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করতেছে। তবে আজকে আমি আপনাদেরকে শিখাবো Thoughts of Billal ভাইয়ের যে ছন্দগুলি রয়েছে এই ছন্দগুলি কোথা থেকে আপনি কালেক্ট করবেন এবং সেই ছন্দের মাধ্যমে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন, যদি ভিডিওর মাঝখানে যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি কিন্তু ভিডিওটার গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি মিস করতে পারেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। সর্বপ্রথম আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে এই ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে সার্চ অপশন রয়েছে সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি লিখবেন CHAT chat GPT. এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ দেওয়ার পরে তারপরে এই যে ডান পাশে অপশনটা রয়েছে আপনি সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস শো করবে, আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা রয়েছে, এই যে দেখেন ট্রাই চ্যাট জিপিটি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে লেখা রয়েছে আস্ক এনিথিং, আপনার যা কিছু জিজ্ঞাসা করতে মনে চায়, অর্থাৎ কিছু বলতে মনে চায়, আপনি এখানে সব কিছু প্রকাশ করতে পারবেন এবং সেই সম্বন্ধে আপনি যা কিছু প্রকাশ করবেন সেই সম্বন্ধে কিন্তু আপনাকে চ্যাট জিপিটি অ্যান্সার দিয়ে দেবে। সো আপনাদেরকে বলেছিলাম যে Thoughts of Billal ভাই কিভাবে তার ভিডিওগুলি তৈরি করে এবং তার ভিডিও যে ছন্দগুলি রয়েছে এই ছন্দগুলি কিভাবে কালেক্ট করে। সো আপনি কি করবেন, আপনি এখানে আসার পরে আপনি এখানে লিখবেন, ঠিক আমার মতনই যে লিখবেন এইরকমের বিষয়টা কিন্তু নয়। আপনি ঠিক যেভাবে ভিডিও তৈরি করবেন Thoughts of Billal ভাইয়ের মতন ঠিক আপনি সেভাবে চেষ্টা করবেন। আপনি নিজের মতো করে আপনি এখান থেকে কবিতা কালেক্ট করবেন, ছন্দ কালেক্ট করবেন। ছন্দ কালেক্ট করার জন্য যেমন এই কিবোর্ড রয়েছে, এই কিবোর্ড থেকে আমি যেমন এই কিবোর্ড রয়েছে, এই কিবোর্ড থেকে আমি এখন একটা কবিতা আমি এই চ্যাট জিপিটির কাছে আমি চাইব, আপনারা দেখতে থাকেন। এখানে আমি লিখলাম একটি সামাজিক বিষয়ে 4 লাইনের কবিতা দেন।
তারপরে এই যে উপরে যে একটা অ্যারো চিহ্নের মতন অপশন রয়েছে, আপনি এটার উপরে একটা ক্লিক করবেন। জাস্ট আপনি দেখতে থাকেন যে কোন বিষয়ে আমাদেরকে একটি কবিতা দিতেছে। এই যে দেখেন সুন্দর একটি কবিতা আসছে, এখানে লেখা রয়েছে, নদী শুকায়, গাছ কাটে, মাটি হারায় রং, ধোঁয়ায় ঢেকে যায় আকাশ, নিঃশ্বাসে পড়ে ধ্বংস। মানুষ ভুলে প্রকৃতির মর্ম, কেবল চায় জয়, এই লোভের আগুনে পুড়ে যাচ্ছে বিশ্বময়। সুন্দর একটি কবিতা আমাদেরকে দিয়ে দিয়েছে। তারপরে আমি আরও একটা লিখি, যেমন আপনারা দেখতে থাকেন, আমি লেখলাম মধ্যবিত্ত পরিবার নিয়ে 4 লাইন লেখেন অথবা 5 লাইন লেখেন, এটা আপনার বিষয়। আগেই বলেছিলাম যে আপনার মন মতন করে আপনি ভিডিও তৈরি করবেন। আমি এখানে জাস্ট লেখলাম মধ্যবিত্ত পরিবার নিয়ে 4 লাইনের কবিতা চাই অথবা দেন, আপনি যা কিছু লেখেন, ঠিক আছে। তারপরে এই যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন, দেখি আমাদেরকে কিভাবে তারা কবিতাটা দেয়, দেখতে থাকেন। দেখেন এখানে লিখে দিয়েছে যে মধ্যবিত্ত স্বপ্ন দেখে সীমার মাঝে বাসে, চাহিদা গিলে ফেলে স্বাদ যতই নাচে, হাসি লুকিয়ে রাখে চোখে জল থাকে, অভাবের গল্পে জীবন গান গাথে। সুন্দর একটি কবিতা লেখছে। তারপর কিন্তু আবার এখানে লিখে দিয়েছে যে আর একটা ভিন্ন ভঙ্গিতে লিখে দেব। আপনি যদি এখানে ইয়েস লেখেন অথবা হ্যাঁ লেখেন, আপনাকে কিন্তু ঠিক আরও একটি কবিতা তারা লিখে দেবে। জাস্ট Thoughts of Billal ভাই কিন্তু ঠিক এভাবে তার যে ছন্দগুলি রয়েছে ছন্দগুলি এভাবে কালেক্ট করে তারপর কিন্তু ভিডিওগুলি তৈরি করে। এখন এডিটিংয়ের কথা যেটা বলছিলাম, জাস্ট এডিটিং তো আপনারা বুঝে গিয়েছেন যে এই যে কবিতাটা রয়েছে এই কবিতাটা আপনি রেকর্ড করবেন। রেকর্ড করার পরে তারপরে আপনি ক্যাপকাট বলেন অথবা ভিটা বলেন, তারপরে ইনশট বলেন, কাইনমাস্টার বলেন, বিভিন্ন যে ওয়েবসাইট, বিভিন্ন যে এডিটর অ্যাপসগুলি রয়েছে এডিটিংয়ের, সেই এডিটিং অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিওর সাথে আপনার এই গল্পটা, এই যে কবিতাটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, জাস্ট হয়ে গেল। তারপরে Thoughts of Billal ভাই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি ব্যবহার করতে পারেন। জাস্ট তার মতন হয়ে গেল ভিডিওটা, মানুষের কাছে আপলোড করে দিবেন, পৌঁছে দিবেন, সারা বিশ্ব দেখে আপনার ভিডিও দেখে Thoughts of Billal ভাইয়ের কথা স্মরণ পড়বে। জাস্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।